মন্দিরবাজার থানার দক্ষিণ বিষ্ণুপুরে রয়েছে শ্রী শ্রী মা করুণাময়ী কালীর মন্দির। এই মন্দিরে দেবী মূর্তির চারিপাশে রয়েছে 108টা অপঘাতে মৃত্যু হওয়া নরমুণ্ডের কঙ্কাল। এই মন্দিরে পঞ্চমুণ্ডের আসনে বসে তান্ত্রিক মতে রাতভর চলে মায়ের সাধনা। kali puja র দিন গভীর রাতে এই মন্দিরের পাশে থাকা শ্মশান জাগানো হতো। আদি গঙ্গা নদীর তীর ও সুন্দরবনের ঘন অরণ্যের মধ্যে থাকা এই স্থান একটা সময় ছিল তন্ত্রমন্ত্রের আঁতুড়ঘর।
একদম শ্মশানের ওপরে যেহেতু এই মায়ের মন্দিরটা, যে নরমুণ্ডগুলো দেখছি এগুলো তো সবই অরিজিনাল।
বহুত পুরাতন, বহুত পুরাতন, আজ থেকে প্রায় 300-350 বছর আগেকার পুরাতন মন্দির এটা।
আচ্ছা আচ্ছা, মানে এখন এখানকার, তুমি এখানকার বাসিন্দা, তো তোমরা এখন এই গঙ্গার জলকে পূজা হিসেবে পূজা।
হ্যাঁ, 100%। এই জল না হলে আমাদের পুজোই হবে না।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের অরিজিনালি গঙ্গা।
জাগ্রত ও জীবন্ত এই মায়ের দর্শনে আসা ভক্তদের মুখ থেকে শুনেছি মায়ের কৃপায় তাদের জীবনের নানা সমস্যা সমাধান হয়েছে খুব সহজে। এই মায়ের মন্দিরে মায়ের নির্দেশিত ঔষধ সমৃদ্ধ তাবিজ ও মাদুলি প্রদান করা হয়। তাই বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটে এই মায়ের মন্দিরে।
মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, সাগর, বকখালি, এদিকে হচ্ছে কৈখালি, চারিদিক থেকে বহু দূর থেকে।
আচ্ছা, বহু দূর দূর থেকে আসে, বিভিন্ন মানত নিয়ে মায়ের কাছে আসে।
হ্যাঁ।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আর খুব সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দর্শন করাবো মন্দিরবাজার থানার বিষ্ণুপুরে থাকা শ্রী শ্রী মা করুণাময়ী কালীর মন্দির। আর এই মন্দিরের ইতিহাস বা এই মন্দিরের খবর আপনারা ইউটিউব বা ফেসবুক এরকম ধরনের সোশ্যাল কোনো মিডিয়াতে পাবেন না। এই মন্দিরের খবর আমি জেনেছি এই অঞ্চলের বাসিন্দা ভাই পঞ্চম কর্মকারের কাছ থেকে। ধন্যবাদ ভাই। আর এই মন্দিরের একদম আদি গঙ্গা নদীর তীরে অবস্থিত মন্দির। একটা সময় যে জায়গাটা ছিল সুন্দরবনের ঘন জঙ্গলাকীর্ণ, এবং এখন বর্তমানে শ্মশান রয়েছে এখানে জাগ্রত, যার উপরে এই মায়ের মন্দির অবস্থিত। মায়ের মন্দিরে আসা ভক্তদের থেকেই আমি শুনেছি যে এই মন্দিরে যে সমস্ত ভক্ত যারা আসেন দূর দূরান্ত থেকে, মা তাদের কাউকেই খালি হাতে ফেরান না। তো এই মন্দিরে আপনারা চলুন, আজকের আপনাদেরকে মায়ের দর্শন করাবো। কিভাবে যাবেন বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। Kolkata থেকে এই শ্রী শ্রী মা করুণাময়ী কালী মন্দিরের দূরত্ব প্রায় 60 কিলোমিটার। শিয়ালদাহ দক্ষিণ শাখার ট্রেন ধরে চলে আসুন মোয়ার জন্য বিখ্যাত জয়নগর মজিলপুর এই রেল স্টেশনে। এই 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাজারের মধ্য দিয়ে এগিয়ে গিয়ে মেন রোডে চলে আসুন। এখান থেকে অটো ধরে নিন, 15 মিনিট সময় লাগবে, 14 টাকা ভাড়া নেবে, বিষ্ণুপুর মোড়ে নামিয়ে দেবে। বা তার ঠিক একটু আগে এই বুড়ো শিবতলায় নেমে যান। প্রাচীন এই শিবলিঙ্গের বাম পাশ দিয়ে সামান্য এগিয়ে গেলে আদি গঙ্গা নদীর তীরে সদা ব্যস্ত বিষ্ণুপুর শ্মশানের উপর এই মায়ের মন্দির দেখতে পাবেন। মন্দির শীর্ষে প্রস্ফুটিত পদ্মের নিচে রয়েছে ভগবান ব্রহ্মা ও তার ঠিক পাশে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব।
বন্ধুরা, আজকে আমি বসে আছি মন্দিরবাজার থানার বিষ্ণুপুর গ্রামে অবস্থিত শ্রী শ্রী মা করুণাময়ী কালী মায়ের মন্দিরে। এই মন্দিরের একটা বড় বিশেষত্ব হচ্ছে এই মায়ের মন্দিরে রয়েছে 108টা অরিজিনাল নরমুন্ডু রয়েছে, যেটা আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। আর ঠিক মন্দিরের সম্মুখে একটা বড় দিঘি রয়েছে, যে দিঘিটা আজকের দিনে আদিগঙ্গা রূপে এখানকার স্থানীয় মানুষজন এই দিঘিতে স্নান করেন এবং এই দিঘির জল তারা বিভিন্ন পূজাদির কাজে ব্যবহার করেন। এবং এই দিঘির পাড়ে রয়েছে এক জাগ্রত শ্মশান, যে শ্মশানে 24 ঘন্টাই বলতে পারেন সবসময় শবদাহ হচ্ছে, যে শ্মশানে খুব জাগ্রত একটা শ্মশান। আর এই শ্মশানের তীরে থাকা এই মন্দির। তো এই মন্দিরের একটা বিশেষ বিশেষত্ব হলো, একটা সময় আমি যে জায়গায় বসে আছি সে জায়গায় ছিল পুরো জঙ্গলাকীর্ণ এবং এখান থেকেই ছিল আদিগঙ্গার এক প্রবাহ, সেই প্রবাহে এই মন্দির স্থাপন করা হয়েছে। তো এই মন্দির চত্বরে এসেছি আপনাদেরকে সেই 108টা যে মায়ের সামনে যে নরমুণ্ড রয়েছে সেগুলো আপনাদেরকে দর্শন করাবো, আর তার সাথে সাথে এই মন্দিরে কি বিশেষত্ব আছে সেটাও আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। ঠিক আছে, সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করি।
এই মন্দিরে কোথা থেকে এলো এত নরমুণ্ডু, এই খোঁজ নিয়ে যেটুকু জানতে পারলাম বন্ধুরা, শতাধিক বছর পূর্বে বর্তমানে যে চক্রবর্তী পরিবার এই মন্দিরের পূজার দায়িত্বে আছেন, তাদেরই এক পূর্বপুরুষ মানিকলাল চক্রবর্তী, যিনি মায়ের নির্দেশে অপঘাতে মৃত্যু হওয়া নরমুণ্ডির খোঁজ শুরু করেছিলেন। একে একে তিনি এই নরমুণ্ডগুলি সংগ্রহ করে পঞ্চ নরমুণ্ডের আসনের উপর বসে প্রথম দেবীর আরাধনা শুরু করেছিলেন। আজকের দিনে অমাবস্যার তিথিতে শ্মশানে চিতার আগুন দেখে আদিগঙ্গা থেকে মাটি ও জল সংগ্রহ করে শুরু হয় পূজা। পুজোর দিন মদ, কাঁচা মাংস ও ছোলা দিয়ে পুজো করা হয় ডাকিনী যোগিনীকেও। মন্দিরের সম্মুখে এখানে ধূপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে।
স্থানীয় ভক্ত এবং এই মন্দিরে তিনি আসা যাওয়া করেন। জাস্ট আমি জিজ্ঞেস করবো যে মন্দিরের মায়ের কাছে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিভিন্ন মানত নিয়ে মায়ের কাছে আসে।
বহু দূর থেকে মানুষ আসে, হ্যাঁ,
হ্যাঁ, মা তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন।
মা তো পূর্ণ করবে, না করলে আসবে কেন লোক? পূর্ণ করেই বলে তো আসে।
আর একটা জিনিস বলবেন, আমি দূর থেকে এসেছি, আমি ঠিক জানি না মায়ের কাছে যে নরমুণ্ডগুলো আছে এগুলো কি অরিজিনাল মুন্ড?
হ্যাঁ, অরিজিনাল মন্দির।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
আমার নাম Ganga।
Ganga. Thank you, thank you so much.
মন্দিরের সম্মুখে থাকা এই একচালা রুমগুলোতে দেখুন বন্ধুরা, বহু দেবতার সাথে রাধা কৃষ্ণের প্রেমের যুগল মূর্তি রয়েছে অনেকগুলো করে। ঠিক পাশে থাকা অপর এই রুমটিতে দেখুন বন্ধুরা, মা কালীর সাথে শিশু শ্রীকৃষ্ণের গোপাল অবতার মূর্তি অনেকগুলি রয়েছে। কথিত আছে 1432 শতাব্দ বা 1510 খ্রিস্টাব্দ নাগাদ শ্রীচৈতন্য মহাপ্রভু এই পথ ধরে নীলাচলে যাওয়ার সময় বিষ্ণুপুরের এই শ্মশানের কাছে বিশ্রাম নিয়েছিলেন। আর আপনারা সম্মুখে যে গঙ্গা দেখছেন, এই আদি গঙ্গায় পয়লা মাঘ তিনি স্নান করেছিলেন, যে কারণে এই দিনটিকে স্মরণ রেখে এই অঞ্চলের বাসিন্দারা পূর্ণ অর্জনের আশায় এই দিনে এখানে স্নান করেন। এটা দেখুন বন্ধুরা, গঙ্গার তীরে থাকা স্বর্গদ্বার। এটা হলো বিষ্ণুপুর শ্মশানের পাশে থাকা আদি গঙ্গার স্নানের ঘাট, আর যার পাশে এখন আমি
তীরে দাঁড়িয়ে আছি, যেটা সেই প্রাচীন গঙ্গা। আর এখানকার যে স্থানীয় মানুষজন এই গঙ্গার জল নিয়ে তারা পূজা করে। আচ্ছা, এই দাদাকে দেখছি জাস্ট গঙ্গা থেকে পয়সা তুলছে, এক্ষুনি একটা পয়সা পেলো। হ্যালো আচ্ছা বলছি ভাই, ওটা এই শ্মশান অনেক জাগ্রত শ্মশান না?
হ্যালো, বহুত জাগ্রত। এখানে লোকজন যানবাহনে চলাচল হতো না, প্রায় জঙ্গল ফঙ্গল থাকা হতো।
পুরো জঙ্গলে ছিল, তোমরা সেটা শুনেছো।
হ্যাঁ হ্যাঁ, সেটা কাটা হয়ে আজকের
আস্তে আস্তে জনবসতি তৈরি হয়েছে।
আস্তে।
খ্রিস্টীয় পঞ্চম শতক ও ষষ্ঠ শতকে বিপ্রদাস পিল্লাইয়ের চাঁদ সওদাগর ও মুকুন্দরাম চক্রবর্তীর ধনপতি ও শ্রীমন্তের আদি গঙ্গার এই রাস্তা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে যাওয়ার উল্লেখ রয়েছে। এছাড়া সুন্দরবনের এই অঞ্চল ছিল হিংস্র প্রাণীদের নিত্য আনাগোনা। আরও কিছু তথ্য সংগ্রহ করার জন্য সন্ধ্যার পর মায়ের মন্দিরে আবার চলে আসলাম। এখানে বলে রাখি, এই মন্দির খুব সকাল থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে।
শ্রী শ্রী করুণাময়ী মা কালীর মন্দিরে আমরা এখন আছি। এই মন্দির সম্পর্কে পুরোহিত মশাই রয়েছেন, ওনার থেকে একটু জানবো। আচ্ছা বলবেন এই মন্দির কত পুরানো, মানে এই মন্দিরের কি বিশেষত্ব আছে? মায়ের কাছে আসলে সবার মনোবাঞ্ছা পূর্ণ হয়, বা এই মন্দির থেকে শুনলাম আপনি কবচ মাদুলি এসব মানে যেগুলো যাদের অসুবিধা আছে সেগুলো দেওয়া হয়, এই সব সম্পর্কে একটু যদি বলেন আর কি।
এটা বহুদিনে আমাদের 450 বছর আগেকার থেকে মায়ের পূজাটা হয়ে আসে পূর্ববংশ থেকে। তারপর মার স্বপ্ন দিয়ে এখানে চলে আসি যে প্রতিদিন পুজোর ব্যবস্থা কর, ওই বছরে একবার করে পুজো হলে আমি সন্তুষ্ট নয়, আমি প্রতিদিন জল পাচ্ছি না, আমাকে এই শ্মশানেতে এই গঙ্গার তীরে আমাকে প্রতিষ্ঠা কর। সেইভাবে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। এটা গঙ্গার তীর মহা শ্মশান। এইখান থেকে ভগীরথ গঙ্গা নিয়ে গেছিলো, তারপর চৈতন্যদেব পুরীতে গেছিলো, এই পথ দিয়ে গেছিলো চৈতন্যদেব
আচ্ছা, চৈতন্যদেব এই পথ দিয়ে গেছিলেন।
এই পথে। তা সুতরাং এটা খুবই খুবই তীর্থস্থান।
আচ্ছা আচ্ছা।
তবে
আর এই মায়ের মন্দিরের সামনে তো বিষ্ণুপুরের যে আদিগঙ্গার যে এখনো যেটা আদিগঙ্গা,
আদি গঙ্গা তিনটে আছে, হালদার গঙ্গা, শিবগঙ্গা, এই পেছনে বাসন্তী গঙ্গা, তিনটে।
আচ্ছা আচ্ছা, সব এখানে। মায়ের মন্দিরে আসলে মানে শুনেছি যে অনেক, আমি যেটা শুনেছি আর কি, যে বিভিন্ন বিপদ বা এসব কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, মা খুবই জাগ্রত। মার কাছে ঠিক মতো যদি প্রার্থনা করা যায়, মাকে ডাকা যায়, মা তার উপকার করে।
ফেল হয়ে যায়, ডাক্তার যাতে শেষ সেরে দেয়, সেই সব রুগী এখানে আসে, মায়ের দয়ায় ভালো হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের দয়ায় অনেক রোগ সেরে যায় বা অনেক সমস্যা যারা আছে, নানান সমস্যার মধ্যে যারা ভুগছে তাদের সেই সমস্যা মা একদম নিজে নিজে ঠিক সেই সমস্যাগুলো সমাধান করে দেন।
মিটিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, বলবেন মানে এই যে নরমুণ্ডগুলো দেখছি এগুলো তো সবই অরিজিনাল?
হ্যাঁ
আচ্ছা, মানে এর কি কোনো আলাদা বিশেষত্ব রয়েছে? মানে
হ্যাঁ, বিশেষত্ব আছে। এটা মহা শ্মশান, এখানে ভূত প্রেত নানা রকম জিনিস থাকে। সকলে তো দেখতে পায় না, আর সকলে সে ভাগ্যও নয়, এখানে থাকে সকলেই।
হ্যাঁ, একদম শ্মশানের ওপরে যেহেতু এই মায়ের মন্দিরটা, আচ্ছা মা সেটা দর্শন দেখিয়ে দিয়েছে যে আছে কি নেই।
একজন হ্যাঁ আছে কি নেই তা বলুন তো, এখানে সব সময় সব ঘোরাঘুরি করে, সব কিছু করে, তবে যার ভাগ্য ভালো সে দেখতে পায়।
ঠিক ঠিক ঠিক। আর এখানে আমি শুনেছি যে মা একেবারে খুবই জাগ্রত। এই মন্দিরের পুরোহিত শ্যামল কুমার চক্রবর্তীর থেকে মায়ের এই যে মন্দিরের আসবেন কেন আপনারা, তার মাহাত্ম্য আপনারা সম্পূর্ণটা জানলেন।
সাধ্যমতো মায়ের দর্শন করানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও আমার channel travel with Pravat subscribe করো পরবর্তী ভিডিওর জন্যে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য ভিডিওয়। শ্যামা মায়ের কৃপায় আমরা সবাই ভালো থাকি। Thank you so much.